5 ইঞ্চি গাঁথুনি করা আছে এবং কলামটা ঢালাই কিন্তু অলরেডি দেখেন এই পাশে ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ঢালাই হয়ে গেছে। এটা কি প্রসেসিংয়ে ঢালাই হয়েছে, আমরা কিসের বোর্ড বানিয়ে নিছি এবং এখানে যে ঢালাইটা করব সেটাই সম্পূর্ণ আপনাদের সাথে আমরা শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন এখানে আমরা যে পাঁচির কাজটা এখানে করা হয়েছে, পাঁচির মাঝে মাঝে কিন্তু কলামের রড আছে বা কলামের ফুকার আছে। এই কলামগুলো পাঁচির গাঁথুনি করার পর আমরা কিভাবে এই ঢালাইগুলো করব সেটাই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সহজ পদ্ধতিতে যে কলমগুলো আমরা ঢালাই করি সেই ঢালাইগুলো কিন্তু আপনাদেরকে সাথে শেয়ার করব। আর বিশেষ করে আমরা কিন্তু এগুলো 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি ঢালাই করব। এই কলামগুলো আমাদের গাঁথুনি কিন্তু আছে 5 ইঞ্চি গাঁথুনি করা আছে এবং কলামটা ঢালাই কিন্তু অলরেডি দেখেন এই পাশে ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ঢালাই হয়ে গেছে। এটা কি প্রসেসিংয়ে ঢালাই হয়েছে, আমরা কিসের বোর্ড বানিয়ে নিছি এবং এখানে যে ঢালাইটা করব সেটাই সম্পূর্ণ আপনাদের সাথে আমরা শেয়ার করব। প্রথমে দেখেন এখানে আমরা একটা কাঠের চালি বানিয়ে নিয়েছি এবং কাঠের চালির উপরে আমাদের যে 1.5 ইঞ্চি করে এখানে একটা বাটাম মারা আছে এবং কাঠের মাঝখানে ফুটো করে নেওয়া আছে, মানে বোর্ডের মাঝখানে তিনটা ফুটো করা হয়েছে এবং এই ফুটোর মধ্যে আমরা এই রডগুলো দিব। দেখেন রডগুলো দিব মানে এখানে দুইটা রডের পেঁচ কাটা নেওয়া হয়েছে, একটা রডের পেঁচ কাটা নেওয়া হয়েছে এবং একটা রড এখানে টির মতো করে ঝালাই করে নেওয়া হয়েছে। এই রডগুলো আমরা এই বোর্ডের ভিতর দিয়ে এপাশ ওপাশ দিয়ে আমরা এই বোর্ডটাকে টাইট করব এবং সেই প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনাকে কি করতে হবে, কলামের গোড়াটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে যাতে আপনার কলামের গোড়ায় কোনো যেন সিমেন্ট বালির এক্সট্রা কোনো আস্তরণ যেন না থাকে এবং কলামের ভিতরে সেটা আপনাকে ভালো করে সুন্দর করে চিপিং করে নেবেন যাতে আপনার বিমের যে ঢালাইটা আছে এই ঢালাইটার উপরে যেন খোয়া খোয়া বের হয়ে যায়, তাহলে কিন্তু আপনার গেট বিমের সাথে ঢালাইটা আঁকড়ে ধরবে। এখন প্রসেসিং হচ্ছে কি, আমরা যে বোর্ডগুলো লাগাবো সেটা কিন্তু এক সাইড আগে প্রথমে তুলবো। এখানে এক সাইডটা কিন্তু আপনাকে ভালো করে সুন্দর করে সেটিং করতে হবে, মানে দুই পাশে দেখতে হবে যাতে আপনার বোর্ডের বা ঢালাইয়ের কোনো প্রকারে যেন সমস্যা না হয়। এবং এখানে দেখেন আমাদের বোর্ডটা লাগানোর পরে এই পাশ দিয়ে যে ওই পাশ থেকে যে নাটগুলো বা রডগুলো দেওয়া হচ্ছে, এখানে কিন্তু পেঁচ কাটা আছে, তার ভিতরে কিন্তু আবার হাফ ইঞ্চি একটা করে পাইপ দেওয়া হচ্ছে যাতে আমাদের এই রডটা যেন ফস করে বের হয়ে যায়। এবং এই পাশে যে বোর্ডটা লাগানো হচ্ছে এই বোর্ডেও কিন্তু প্রতিটা মানে সিস্টেমে ফুটো করা আছে, যে এই ফুটোর ভিতর দিয়ে কিন্তু এই রডটা পার করে দেওয়া হবে এবং এই বোর্ডটা লাগানো হবে। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা ইচ্ছা করলে এই প্রসেসিং কিন্তু করতে পারেন। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, যাতে এখানে কোনো কিন্তু পরিশ্রম লাগবে না। আপনার যদি বোর্ডটা একবারে সাইডগুলো সল করে আপনি নাটগুলো টাইট দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই বোর্ডটা আর খুলে যাওয়ার সম্ভাবনা কোনোভাবেই থাকবে না। এবং এখানে যখন পাঁচির সাথে হয়তো বা কাঠ লাগানো হয়, অনেক সময় দেখা যায় এক্সট্রাভাবে পাঁচির সাথে কাঠ লাগানো হয়, তখন কিন্তু ঢালাইয়ের সময় অনেক সময় দেখা যায় যে ঢালাইটা গাঁজার সময় আপনার এই বোর্ডগুলো কিন্তু বা কাঠগুলো কিন্তু এড়ে চলে আসে বা খুলে চলে আসে। আর এইভাবে যদি আপনারা ভিতরে রড ঢুকিয়ে দিয়ে বা আপনারা যে কোনো এইভাবে সিস্টেম করে নেন, আমরা যেভাবে করে নিছি, রডটা ঠিক করে নেওয়ার পরে আমরা সামনের দিকে পেঁচ লাগিয়ে নিছি এবং এই পেঁচের মধ্যে কিন্তু আমরা নাট বল্টু লাগাইয়ে দেবো। তাতে কিন্তু আপনার মশলাটা ভাইব্রেশন যতই করেন না কেন, ভাইব্রেটার মারলেও কিন্তু এখানে আপনার ঢালাইগুলো বা বোর্ডগুলো এড়ে যাওয়ার সম্ভাবনা বা খুলে যাওয়ার সম্ভাবনা কোনোভাবেই থাকবে না। দেখেন এখানে যে এই যে আমাদের রডটা মানে প্যাঁচ কেটে নেওয়া হয়েছে, এর ভিতরে কিন্তু আবার একটা করে বাটাম ফুটা করে নেওয়া হয়েছে, বাটামটা দেওয়া হচ্ছে যাতে আমাদের প্যাঁচ পর্যন্ত যেন কোনো সমস্যা না হয়। এখানে আবার একটা চাটকি লাগানো হবে, মানে আমরা যে বাটামে যা ফুটো করে নিছি যাতে আমাদের নাটগুলো যেন কোনোভাবেই মানে সমস্যা না হয় লাগাতে। অনেক সময় দেখা যায় যে এটা আমরা অন্য হয়তো 10 ইঞ্চি কোনো ওয়ালেও লাগাতে পারি, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখেন একটা করে চাটকি দেওয়া হচ্ছে, যে এই চাটকির উপরে কিন্তু নাট লাগানো হচ্ছে। এই নাটটা যদি লাগিয়ে দেওয়া হয়, টাইট করে দেওয়া হয়, তাহলেই কিন্তু আপনার এই বোর্ডটা আর কোনো দিকেই যাওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ হচ্ছে শুধু নাট থাকলে, এটা যেহেতু স্টিলের বোর্ড না, শুধু নাট দিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার বোর্ডটা বাঁকা হয়ে নাটটা হয়তো বা বের হয়ে বা ভাইব্রেশন করার পরে নাটটা হয়তো ছুটে যেতে পারে। সেই জন্য কিন্তু একটা বাটাম ফুটো করে নিয়ে এই বাটামটা ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে চাটকি দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু এই নাটগুলো লাগানো হচ্ছে। এই প্রসেসিংয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার বোর্ডটা কখনোই এড়ে যাবে না বা খুলে যাবে না। আর যখন আমরা এই ঢালাইগুলো করব, এই ঢালাইটাও কিন্তু ভাইব্রেশন করার পরেও কিন্তু আপনারা দেখব যে বা ভাইব্রেশন করার হলেও কিন্তু এই বোর্ডের কোনো সমস্যা নাই। আর এই নাটগুলো কিন্তু লাগানোর আগে কিন্তু টাইট একেবারে আপনার বাইরে ফাইনালি টাইট করার আগে কিন্তু আপনাকে কি করতে হবে, এগুলো কিন্তু শাল করে আবার চেক করতে হবে যে আপনার শালটা কিন্তু অ্যাকুরেট হয় কিনা। এর ভিতরে দেখেন, ভিতরে কিন্তু আমাদের মানে সুন্দরভাবে ক্লিয়ার আছে এবং এই সাইডটা কিন্তু আপনাকে 100% শাল করে নিতে হবে। শাল করে নেওয়ার পরে কিন্তু আপনাকে ফাইনাল টাইট দিতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা কিন্তু সাইডটা শাল করে নেওয়া হচ্ছে। এই শাল করে না নিলে কিন্তু আপনার পরে দেখা যাবে যে এই বোর্ডটা খোলার পর যে আপনার কলমটা হয়তো বা কোনো দিকে বাঁকা লাগবে, কারণ সামনের দিক পিছনে কিন্তু এটা কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে সাইডে। সাইডটা কিন্তু আপনাকে পুরোটা শাল যদি না করেন সেক্ষেত্রে কিন্তু বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। আর আমাদের কিন্তু বোর্ডটা অলরেডি লাগানো রেডি হয়ে গেছে। আর আমাদের কিন্তু এই এখন কিন্তু আমরা এই বোর্ডটি ঢালাই করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আমরা যে কাজগুলোই করি না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং আপনার একটা মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমরা যে কাজটা করতেছি এটা কি 100% ভালো হচ্ছে না, আপনার কাছে কি মনে হয়। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, যদি আপনার কাছে মন্দ লাগে সেটাও আপনারা আমাদের কাছে জানাবেন। আমরা অবশ্যই কোনোভাবে ভালো কাজ করার চেষ্টা করব বা আপনাদের মতামত আমাদেরকে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।